নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ব্লগহলিক সীমাতে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ এখান থেকেই শুরু করলাম। তাই দেখ চা নিয়ে বসে পড়েছি। এটা কিন্তু আমার দ্বিতীয়বারের চা। আমি সকালবেলা দুবার চা খাই, তোমরা জানো, তো এটা দ্বিতীয়বার লিকার চা চিনি ছাড়া নিয়ে বসে পড়েছি। তা বিছনা টিছনা দেখতেই পাচ্ছ, এই যে তুলে নিয়েছি, কেন আজকে হচ্ছে মঙ্গলবার, একটু সকাল সকাল সব কাজকর্ম সারার চেষ্টাই করি। মিষ্টিও চলে গেল এইমাত্র। রান্না টান্না, রান্না বলতে সবই আজকেও জলখাবার বানায়, তো জলখাবার টলখাবার যা করার করে দিয়ে চলে গেছে। আর আমি একটু আজকে ভাত বসালাম, কেননা তাপস একটু পরে খেয়ে দিয়ে বেরোবে, সেই জন্য আজকে আমার পুজো যে কখন করতে যাবো আমি নিজেও জানি না। মানে ও যতক্ষণ খেয়ে দিয়ে বেরোবে না বেরোবে ততক্ষণ তো কিছুই হবে না, কেন ওকে খেতে টেতে দিতে হবে। ওই জন্য আমি চান টান আর করবো না, একদম ওকে খেতে টেতে দিয়ে তারপরে চান টান করে যাই হোক বেলাই হবে আজকে অনেক পুজো করতে, বুঝতে পারছি, তা তখনই করবো। এখন এমনি টুকটাক কাজকর্ম করছি, যেহেতু আমাদের যাবারও আছে, সেই সবও একটুখানি গোছগাছ করছি, বার করছি, এইসব আর কি। সকালবেলায় মোটামুটি কাজ হয়েই গেছে বলতে পারো, সকালের কাজ। এখন একটুখানি চা খেয়ে নিই। আর এই চোখটা যায় না কেন আজকে দেখছি এখানটা ভীষণ চুলকাচ্ছে, ঠান্ডা লেগেছে বা কিছু একটা হয়েছে আর কি, কিছু না কিছু আছেই। চলো তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। চলো ঠাকুর ঘরে এলাম এই মাত্র 1:45 বাজে। আজকে এখন আসার কারণ হচ্ছে তাপস আজকে বললো খেয়ে দিয়ে বেরিয়ে যাব ভাতটা, তা ও খেয়ে দিয়ে ও চলে গেল, সেই জন্য ওকে সব খেতে টেতে দিলাম, দিয়ে টিয়ে তারপরে নিজে চান টান করে সব একদম সব কাজ সেরে আজকে ওপরে এসেছি। অন্যদিন পুজো করতে এসে একটা পিছুটান থাকে যে নিচে যেতে হবে, ভাত বসাতে হবে, আজকে আর সেসব কোনো পার্ট নেই, আজকে একদম সব কিছু হয়ে গেছে, করে টোরে চলে এলাম। দীপাও কাজ করে চলে গেল, ওরও কাজ হয়ে গেছে। কি করব, আজকে প্রচুর প্রচুর দেরি হয়ে গেছে। তবে এক কি বলতো, একদম সব সেরে সুরে এসছে তো একদম নিশ্চিন্তে। অন্যদিন একটু তাড়াহুড়ো থাকে যে পুজোটা করেই যেতে হবে, আবার ভাত টাত বসাতে হবে, আজকে সেগুলো কিছু নেই।
তো চলো গোছগাছ করে নিই, পরে আসছি আবার তোমাদের সঙ্গে কথা বলবো। পুজো করে চলে এসেছি, এখন বাজে 3টে। এখানে যে নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি কী বলতো, সকালবেলা মিষ্টি আজকে নিরামিষ একটু চাউ বানিয়েছিল, তা এই যে তারই একটুখানি নিয়েছি, আর ঠাকুরের প্রসাদ কলা আর মিষ্টি নিয়েছে, এখন ওটাই খাবো। চলো খেয়ে নিই। গুড ইভিনিং, দেখো চলে এসেছি রান্নাঘরে, একটু জল বসিয়েছি, আমি একটু কফি করে খাবো, আর তাপস নেই বাড়িতে। আর সব ডাল টালগুলো রোদে দিয়েছিলাম, তুলতে ভুলে গেছি জানো তো, বাইরেই পড়েছিল, এখন তুলে নিয়ে এলাম। মাঝে মাঝে যদি রোদে না দিই না জানো তো, ইয়ে হয়ে যায়, পোকা হয়ে যায়। সব তুলে নিলাম, কফিটা বানিয়ে নিই। দেখো আজকে সকাল থেকে তো ঠাকুরের প্রসাদ টোসাদ এইসব টুকটাকি খেয়েছি, তা এখন ভাবলাম একটু খিদে টিদে পাচ্ছে, কি খাবো, তাই চলে এলাম রান্নাঘরে। তো রুটি সকালে খাওয়ার জন্য করা হয়েছিল, আমি তো আর খাইনি, সেটা রয়ে গেছে। এখন ওই রুটিটাই একটু খাবো জানো তো। হ্যাঁ, তার মধ্যে একটু আলু আর শসা দিয়ে দিলাম। তোমরা আরও অনেক কিছু দিতে পারো, কিন্তু আমি আলু আর শসা দিলাম, চিজ ফিজও দিতে পারো। একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, নুন খুব সামান্য দিয়েছি, ওই জন্য আর দিলাম না, ঠিক আছে। দিয়ে একটু অলিভ অয়েল দিয়ে এটাকে একটু ভেজে নেব। আর আলু একটুখানি সেদ্ধ করাই আছে, এটা মোটামুটি এটা আলু কিন্তু সেদ্ধ করেই রেখেছি আর কি, ভাজবো বলে। তা সেখান থেকে আমি একটা দুটো আলু নিয়ে নিয়েছি।
এর ভেতরে একটু অন্য কিছু চিজ বা পনিরও তোমরা গ্রেট করে করে যদি দাও, দেখবে খেতে ভালো লাগে। চলে এলাম রান্নাঘরে। এবার এখানে একটুখানি আলু ভাজা বসিয়ে দিলাম, হালকা সেদ্ধ করে রেখেছিলাম, তো অন্যদিন একটু সেদ্ধ করার পর জল ঝরিয়ে ফ্রিজে ঢুকিয়ে দিই, আজকে সেটা আর দিইনি, জলটা ঝরিয়ে ভাজতে দিয়ে দিলাম। চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এটা নিজেরা একটুখানি ফ্রেশ হবো নিজে, তারপরে শুতে যাবো। আজকে কিরম গরম গরম লাগছে জানো তো, বিশেষ করে আমাদের উপরে বলে আরও, কিন্তু যাদের মানে একতলায় আছে না, দোতলায় যাদের উপরে ঘর আছে তাদের কিন্তু এতটা, তাদের বেশ ঠান্ডা ঠান্ডাই লাগছে, কিন্তু আমাদের উপরে গরম লাগছে। জানলা টানলা বন্ধ থাকে না, মশার ভয়, আর গরম মানে গরম লাগছে। তা চলো আজকে ব্লগ এখানেই শেষ করলাম। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আজকে ব্লগটা দেখো, আশা করি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে একটু কমেন্ট করে দিও, লাইক করে দিও। আর ঘাড়ে এখানটা না ব্যথা হয়েছে, লেগে গেছে মনে হয় খ্যাচ আর কি। চলো এবার নিজে একটুখানি চুল টুল আসি, ফ্রেশ হয়ে নি। আজকের মতন good night, tata, bye bye.